একদিন আমাকে তোমার মনে পড়বে, কিন্তু সাহস করে কল দিতে পারবে না। লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প আর স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভিতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারবে না। কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কিনা। আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘশ্বাস জন্মাবে, তা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বে, কারণ আমি তো তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকবো তোমার মস্তিষ্কের একটা কোনায়। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমিও অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাইবে, কিন্তু চোখের পানি আর আসবে না। একদিন আমাকে দেখার জন্য তুমিও আকুল হবে, সেদিন বুঝবে কি অন্যায় করেছ। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকে না। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখাটা একটা অন্যায়। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। একদিন আমিও সুখী হব, কিন্তু সেই আমি আর তোমার মাঝে সুখ খুঁজব না। তোমার দেয়া প্রতিটি অবহেলা একদিন আমার জীবনে সুখ হয়ে ফেরত আসবে, কিন্তু আমি আর তোমাকে মনে করব না।